ও মা শুনছো কি রে নরহরি কি বলছিস আমার আর রোজ রোজ এই মাটির ঘাস খেতে ইচ্ছা করছে না ও তাই বুঝি আচ্ছা তাহলে একদিন তোর জন্য কাঁঠাল পাতা নিয়ে আসবো গ্রাম থেকে না গো মা তুমি মানুষতে গ্রামে যেও না মা কখন কি বিপদ ঘটে তার থেকে আমি হাতি দাদার সাথে কাল কলা বাগানে গিয়ে খুব করে কলা খেয়ে আসব। আচ্ছা ঠিক আছে আমি কাল সকালে তোর মামা বাড়ি যাব অনেক দিন মা বাবার সাথে দেখা হয় না তুইও চল না না গো মা তুমি কাল যাও আমার আবার বাঘ মামার সাথে বিকালে দেখা করতে যাওয়ার কথা আছে কেন রে আবার কোনো বিপদ নাকি জানি না মা কাল গিয়ে দেখি তো আগে দেখিস আবার কোনো বিপদ না ঘটে যা ডান পিটে তুই সবকিছুতেই ঝাঁপিয়ে পড়িস তুমি চিন্তা করো না মা আমি দুদিন পরেই মামা বাড়ি পৌঁছে যাব তারপর দুজনে একসাথে ফিরে আসবো না হয় আচ্ছা ঠিক আছে সাবধানে থাকিস কিন্তু হ্যাঁ গো মা তুমিও সাবধানে যেও নদীর পার হয়ে যেতে হবে কিন্তু ওখানে আবার সেই দুষ্ট কুমিরটাও থাকে হ্যাঁ সে তো জানি সেইটাই তো চিন্তা হাতি দাদা ভালো আছো তো ও মা নরহরি যে এসো ভাই দুজনে মিলে কলা খাই হ্যাঁ গো হাতি দাদা কলা খাবো বলেই তো এসেছি রোজ রোজ শুধু ঘাস খেতে আর ভালো লাগছে না তা তো বটেই খাওয়ার পছন্দের না হলে কি আর খেয়ে মজা আছে আমার তো সেবার কি অবস্থা জঙ্গলে কোথাও ভালো খাবার পাই আর না ভার্গিস টুনটুনি পাখি এই কলা বাগানের খোঁজ দিল কি বাগান আর কত পাকা পাকা কলা হয়ে আছে সত্যি খুব বড় এটা রোজ এত খাই তাও শেষ হয় না একদিকটা শেষ হতে না হতেই অন্য দিকের গাছ সব বড় হয়ে যায় আচ্ছা দাঁড়াও তোমাকে এক কাঁধি কলা পেড়ে দিচ্ছি তুমি কত ভালো বহাতি দাদা এই নাও কত খাবে খাও কচি কচি কলা পাতাও পেরে দেব তোমাকে নরহরি আমি নরহরি মাথায় আছে লজ্জা করে আর নাই কাজ জমিয়ে খাবো কলা হাতিটা বড ভালো কত কলা পেরে দিল হবে না যতই খাই আর সীমা নাই ও হাতি দাদা খেয়ে তো আমার পেটটা ভোল হয়ে গেল এবัด তো হাঁটতেও পারছি না কি হবে এখন তাতে চিন্তা কি আমি পিঠে করে বাড়ি পৌঁছে দেব না গো হাতি দাদা বাড়িতে নয় আমি তো এখন ভাগ মামার কাছে যাব ও হ্যাঁ তাই তো আমাকেও তো বলেছেন যেতে কিন্তু আমার যে খাওয়া ছেড়ে যেতেই ইচ্ছে করছে না আমার তো যেতে হবেই বাগমা আমা যখন ডেকে পাঠিয়েছে নিশ্চয়ই কোনো জরুরি ব্যাপার হবে হ্যাঁ জঙ্গলের রাজা আমাদের বাগ মশাই ওনার কথার কি অমান্য করা যায় আমাদের বাঘমা আমা কিন্তু ভারী ভালো সবাইকে কত ভালোবাসে আচ্ছা চলো আমরা বাগ মশাইয়ের কাছে যাই এই যে ভাগ মামা, বেদনা কই? হ্যালো। ও মা, এতো নড়ো হলি যে তাজ হাতির পিঠে চড়ে গেল। পায় আবার কি হলো? না গো ভাগ মামা। পায়ে ব্যথা নয়। তবে পেটের ভরে কাহিল। ঘি ঘি পেটটা খুব মোটা হয়েছে। আর যে হাততে পাচ্ছি না, নামতেও পাচ্ছি না। আচ্ছা, আমি নামিয়ে দিচ্ছি। খুব চিন্তার বিষয় রে নরহরি আমাদের জঙ্গলের পূর্ব দিকের নদীতে আবার দুষ্টু কুমিরটার উৎপাত খুব বেড়েছে ওপারের জঙ্গলে নদী পেরিয়ে যাওয়াটাই মুশকিল হয়ে উঠেছে হ্যাঁ তো গরু মোষ ছাগল সবাই তো আমাকে নালিশ জানিয়েছে ওই দুষ্টু কুমিরটার ভয় কেউ নদী পার করতেই পারছে না যা কি হবে এখন নদীর ওই পারেই তো আমার মামার বাড়ি আর মা আজ সকালেই রওনা হয়েছে ওই নদী পার করেই তো যেতে হবে এ তো মোটেই ভালো কথা নয় এই দিকটা এখন খুবই বিপজ্জনক হয়ে উঠেছে আগে ছিল একটাই দুষ্টু কুমির এখন আবার তার তিন চারজন সাগরেত জুটেছে আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে বাঘ মামা মায়ের কোনো বিপদ হবে না তো আরে ওখানে কারা দুজন দাঁড়িয়ে আছে আমাদের মতোই ছাগল মনে হচ্ছে কে গো তোমরা ও মা এই যে নরহরির মা তা দিদি কোথায় যাচ্ছো আরে মতি তুই কোথায় যাচ্ছিস শুনি তা যাচ্ছি দিদি বাপের বাড়ি এই গৌরহরি খুব বায়না করছে মামা বাড়ি যাওয়ার জন্য হ্যাঁ গো মাসি মামা বাড়ি যাচ্ছি তো মামা বাড়ি গিয়ে খুব খাবো জানো তো আমি কিন্তু খুব খেতে ভালোবাসি আর খেতেও পারি খুব তা ভালো আমাদের নরহরিও খেতে খুব ভালোবাসে কোথায় তোমার নরহরি ওকে তো দেখছি না সে ছেলের অনেক কাজ অনেক দায়িত্ব বাঘমশাইয়ের কাছের লোক বিপদে পড়লেই বাঘমশাই ওকে ডাকে ও আসবে দুদিন পরে তা ভালোই হলো তোমার আর আমার বাপের বাড়ি তো একই জায়গায় একসাথেই যাওয়া যাবে হ্যাঁ ভালোই হলো এই নদীতে ওদিকটাতে দেখলাম এক পাল কুমির সাবধানে নদী পার হতে হবে আমি তো ভালো সাঁতার কাটতে পারি মাসি এক ডুবেই ওই পারে পৌঁছে যাব না রে বাচ্চা এই নদী অনেক বড়ো আর গভীর আর জলের মধ্যে কুমিরের সাথে আমরা ডাঙার প্রাণী পারবো কেন কোনো একটা উপায় বার করতেই হবে তাই তো কি উপায় করা যায় বলো তো দিদি সেটাই তো ভাবছি নরহরির সাথে থাকলে ভালো হতো খুব বুদ্ধি ওর তুমিও তো খুব বুদ্ধিমতী দিদি তাই তো তোমার ছেলে নরহরির এত বুদ্ধি তুমিই একটা ব্যবস্থা করো দিদি আচ্ছা একটা কাজ করি কতগুলো বড় কলাগাছ পড়ে আছে দেখলাম। ওগুলোকে দিয়ে একটা ভেলা বানিয়ে ফেলি। তাহলে চেপে নদী পার হয়ে যাব। কুমিরগুলো বুঝতেই পারবে না। ও মা, কলাপাতা আছে বুঝি? শুনেই তো আমার খিদে পেয়ে যাচ্ছে। আমি কলাপাতা খাবো মা। নারী গৌড় হরি, এগুলোকে খেলে হবে না। আগে নদী পার হয়েনি তারপরে না হয় খাবি। হ্যাঁ বাছা আগে নদী পার তো হই নেই সন্ধ্যা হওয়ার আগে। তারপরে কত খেতে পারিস দেখব আচ্ছা মাসি তাড়াতাড়ি চলো তাহলে আমার কিন্তু খিদেতে পেট চোচ করছে ভাগ্যি দিদি তুমি ছিলে না হলে যে কি হতো দুষ্টু কুমিরগুলো দেখো আমাদেরই ঘুর করে দেখছে ওদের দিকে তাকাস নি বোন চুপচাপ পার হয়ে যাই তো আগে আমার খিদে পেয়েছে মা আর তো পারছি না আমি খাবো কিছু খাবই খাবো আরে কি করছিস চুপ চুপ দুষ্টু কুমিরগুলো শুনতে পেলে আর রক্ষা নেই আরে কানা কথা বলছে যেন হ্যাঁ তাহলে তো হলো বল নির্ঘাত নতুন শিকড় চলো চলো তাড়াতালি গিয়ে দেখি খব করে ধলে চলে টেলে নামাবো তারপর মহাভোজ কি কী ভালো মহাভোজ হবে আজ তাড়াতাড়ি চলো গিয়ে দেখি ক কাউকেই তো দেখতে পাচ্ছি না কিন্তু স্পষ্ট শুনলাম যে কেউ কথা বলছে তখন বেশ কয়েকটা ছাগলকে দেখলাম এইদিকেই আসতে আহ কি নধর ছাগলগুলো ছাগল তাই নাকি ওদের মধ্যে এই পুচকে নড়াহারিটাও ছিল বুঝি ছোটাগরকে সে আছে এক দুষ্ট ছাগল ছানা এই জঙ্গলেই থাকে বোকা বোকাবাত্রার সাথে ওর আমার খুব ভাব আমাকে খুব নাকাল করেছে একদিন নদীর পারে পেলে ঠ্যাং কামড়ে জলের তলায় নিয়ে যাব। সে চেষ্টা কি আমি আর করিনি ভাবছ কিন্তু প্রতিবার কোনো না কোনো উপায় ও পালিয়ে যাবেই আর ওই বোকা বাঁকতে সে গোল পাকাবে হুম তাহলে তো একদিন এদের সবাইকে সাহস্তা করতে হয় সেই অপেক্ষাতেই তো আছি একদিন বাঘে পেলে দেখাবো মজা ছোট ছাগল ছানা কিন্তু তার পেটে পেটে কত বুদ্ধি জলের নিচে নিয়ে গেলেই টেরটি পাবে চলো আবার নদীর তীরে ফিরে যায় লক্ষ্য রাখি যে কোনো শিকার আসছে কিনা হ্যাঁ তাই চলো বলিস তোর মা নদীর ওই জঙ্গলে গেছে সর্বনাশ এ তো বড়ই চিন্তার কথা বললে এবার কি হবে মামা এবার যে তোমাকেই কোনো ব্যবস্থা নিতে হবে বনের রাজা তুমি বনের সব পশুরা কুমিরের ভয়ে তটস্থ নদীর ওই প্রান্তে কেউ যেতেই পারছে না আমি ওরে বাবা আমি কি করবো শুনেই তো আমার হা হাঁটু কাঁপছে কাটা লেহে ঝুলে যাচ্ছে এরকম বললে চলবে নাকি বাঘমশাই তাহলে আপনার প্রজাদের কি হবে হ্যাঁ বাঘ মামা তোমাকেই কিছু করতে হবে আমার যে মায়ের জন্য খুব চিন্তা হচ্ছে চিন্তা করিস না নরমরি আমাদের বাঘ মামা থাকতে তোর মায়ের কোনো ক্ষতি হবেই না তাই তো বাঘ মামা হ্যাঁ হ্যাঁ এই মানে তাই তো চলুন আমরা সবাই মিলে নদীর ওই পারে যাই দুষ্টু কুমিরগুলো কি করছে সেটা নিজের চোখে দেখতে হবে তো সেই ভালো চলো সবাই উফ খুব বাঁচা বেঁচেছি না হলে আজ ওই পেটেই যেতাম কেমন বড় বড় দাঁত ওদের দেখেছ দিদি হ্যাঁ যা বলেছিস ভাই ভাগ্যিস আমরা চুপ করেছিলাম তাই বুঝতে পারিনি না হলে আজ একটা বড় বিপদ ঘটে যেত নিজেদের মধ্যে যেন ওরা কি সব বলা বলি করছিল মনে হলো নিশ্চয়ই কোনো কুমতলব করছিল বনের পশুর অনিষ্ট করার জন্যই তো ওরা আছে আমার নরহরিকে নিয়ে বড় চিন্তা হয় এই কুমিরটাই একবার ওকে কামড়ে জলে টেনে নিয়ে যেতে এসেছিল তারপর কি হলো এই যে সাংঘাতিক ব্যাপার নরহরির আমার ভারী বুদ্ধি ঠিক কুমিরটার চোখে ধুলো দিয়ে পালিয়ে এসেছিল যাক বাবা বাঁচা গেল এই মতি দেখ দেখ ভেলার ভিতরে জল ঢুকছে কি করে তাই তো হাই হাই কি সর্বনাশ গৌর কোথায় গৌর এই তো মা আমি এখানে তুই কি খাচ্ছিস বাবা ভারী খিদে পেয়েছিল মা তাই এদিক থেকে একটু খেয়ে নিয়েছি কি ভালো খেতে গো মা কলা গাছগুলো সর্বনাশ এবার কি হবে কলার ভেলা যে ডুবেই যাবে এ কি করলি তুই গৌর এবার যে সবাই জলে ডুবেই মারা পড়বো জল যে ঢুকেই চলেছে এতে কি করলি গৌর আমি কি করব এত খিদে পেল যে থাকতেই পারলাম না তোমরাও খাও না দেখবে কি ভালো খেতে এবারে ওই কুমিরগুলো আমাদের খাবে হাই হায় কি যে করি এখন নরহরিটাও নেই সাথে ও থাকলে একটা উপায় নিশ্চয় বার করত আরে আমার কানা কথা হয় তাই তো কাদের আওয়াজ শোনা যাচ্ছে যেন ও দেখো ওই দূরে একটা কি যেন ভাসছে কারা যেন আছে ওটার উপর মনে হচ্ছে চলো তো গিয়ে দেখি অনেকগুলো ছাগল দেখছি এই দুষ্টু কুমির চলে যাও এখান থেকে আমাদের ছেড়ে দাও আমাদের খেও না ওমা আমি যে সাতার কাটিনি কখনো কি হবে এবার সব তোর জন্য হয়েছে পেটুকরাম একটা নরহরিও নেই যে একটা উপায় হবে নরহরি মানে ওই পুচকে বদমাস ছাগলটা তুই চিনিস নাকি নরহরি বদমাস হতে যাবে কেন তুমি মহাপাজি খালি সবার অনিষ্ট করো ও আমার ছেলে কত ভালো ছেলে আমার তাই নাকি আচ্ছা তাহলে তোকেই খাবো ওই না হারিয়ে আমাকে অনেক জানিয়েছে ওই বোকা বাঘটার সাথে মিলে আমাকে অনেক অপদস্ত করেছে আজ আর তোকে ছাড়ছি না বাঁচাও বাঁচাও কে কোথায় আছো বাঁচাও এই দুষ্টু কুমিরগুলো আমাদের খেয়ে ফেললো ওই দেখো বাপ মামা ওই যে নদীর মাঝে ভেলার উপর মা রয়েছে সাথে আরও দুজন আমার মতো থাকুন ভেলাটার চারিদারে দেখো কত কুমির ঘিরে ধরেছে কি হবে এবার বাঘমশাই কিছু করুন ওরে বাবা জলে যে আমার বড় ভয় কি ঠান্ডা জল আমি জলে নামব না কিন্তু আপনি কিছু না করলে যে ওরা বাঁচবে না আমি যাব আমার মাকে বাঁচাতে ওই তো পুচকা ছাগলটাও এসে গেছে আমার জোটাকে ও উচিত শিক্ষা দেবো নরুহরি তুই ফিরে যা বাবা মা তুমি চিন্তা করো না আমি আসছি এই পুচকে নলহরিটা ভয় পাচ্ছে না আর আমি বনের রাজা হয়ে ভয় পাচ্ছি ছি ছি ছিঃ নাঃ যা হবার হবে আমিই বাঁচাবো ওদের এই আমি সুর দিয়ে গাছের একটা ডাল ভেঙে ফেলছি জলের উপর তোমরা সেটার উপর উঠে ডাঙায় চলে এসো সত্যি রাজামশাই আপনি না থাকলে যে কি হতো সব কুমির ভয়ে কোথায় যে গিয়ে লুকিয়েছে কে জানে ওই দুষ্টু কুমিরটাও তো ভয়ে অজ্ঞান আমাদের রাজামশাই বড়ই সাহসী এই যা বড্ড লজ্জা করছে আমার তোমরা সবাই না থাকলে কি আর আমি ওদের বাঁচাতে পারতাম নাকি আমাদের বাগ মামা সবার সেরা চলো আজ সবাই মিলে আমরা মামা বাড়ি যাই খুব মজা হবে তাই তো খুব মজা হবে মামাবাড়ি ভারী মজা কি চর নাই চলো আমরা সবাই মিলে মামাবাড়ি যা